ওখানটায় না একটা ওয়াইপস আছে আমার একটা ডয়ারে।
আচ্ছা, এই যে পিহু সাজুগুজু করছে, বাবা মেকআপ করছে, পিহুর মুখটা দেখো কি প্রিটি লাগছে।
এটা কি এরকম ভূত নেওয়া?
দাঁড়া, লিপস্টিক না পরলে ভূতনির মতোই লাগবে। আগে লিপস্টিক। রোল মডেল রেডি, আর সবাই ওর ফটো তুলতে ব্যস্ত। দিদি বাবা রোল মডেলকে দেখুন একবার, উফ কি লাগছে রে পিহুকে। হ্যাঁ কি যেন ওই গানটা, কামারিয়া তোরে লামালুক ললি পপ লাগেলো।
ये सब क्या देखना
সাজানোর পর সব ফটো, লিপস্টিকটা ওরকম কর না বাবা, সব ক্যামেরাম্যানরা রেডি বাবা।
এই ওরম করো না, তাকাও শোনাই, তাকাও আমার দিকে, দিকে তাকাও,
ये सब क्या देखना पड़ा है मुझको?
হাসো, তাকাও, একটু হাসো, ওরম করে নর্মাল হাসো।
নর্মাল হাসো। হুম, পিহুকে সব কেমন লাগছে সবাই সাজা গোজার পরে কমেন্ট করে জানান আমাদের পিহু রানীকে।
তুমি সব আমার ভিডিও কর ভিডিও করো, তুমি তো বাড়িতে ভিডিও করো, আমি তো সব দেখি।
হুম, তুমি সব দেখো? আচ্ছা ঠিক আছে, একটু পেছনটা ঘুরে দেখি, তোমার বানটা দেখি।
হ্যাঁ, ফোনে
বাবা চুলে খোঁপা করেছি, আবার জুঁই ফুলের মালা এঁটেছে। বেশি উম করবি না পিহু, উম একদম করবি না। পিহুকে সাজিয়ে সাত তাড়াতাড়ি বাড়ি চলে এসেই আগে টিফিন বানাতে লেগেছি, কারণ সবাই না খেয়ে নটা বেজে গেছে সাজাতে সাজাতে, এমনিতেই বাচ্চা টাইম তো লাগে তাই না। আর তারপরে আমি ভেবেছিলাম না খুবই সিম্পল মেকআপ করাবো, বাচ্চাদেরকে বেশি মেকআপ করালে দেখতে ভালো লাগে না, একদম উগ্র লাগে। তবে নাচের ব্যাপার তো, তো নাচের ক্ষেত্রে একটু লাউড মেকআপই সবসময় প্রেফার করে। তো পূজা আমাকে বললো না, ওদের স্কুল থেকে বলেছে বেশ ভালো রকম মানে লাউড মেকআপ করাতে, যাতে মানে স্টেজে অনেক দূরে তো বাচ্চারা ডান্স করবে, ওদের মুখটা যাতে প্রপারলি বোঝা যায়। গালগুলো বেশি করে করে লাল লাল করে দাও, চোখের ওপরে বেশি ডিপ কালারের আইশ্যাডো দাও, চোখগুলো এমনিতেই নাচের চোখ যেগুলো হয় সেগুলো অনেক বড় বড় টানা কাজল দিয়ে পুরো একদম টানা চোখ করতে হয়, তো সেই রকমই পুরোপুরি সাজিয়ে দিয়েছি। আর কেমন ডান্স করবে সেটা তো আমি দেখতে পাবো না, তো ডেফিনেটলি পূজা হয়তো ভিডিও তুলবে, তারপরে হয়তো পাঠাবে। আর এখানে ব্রেকফাস্টের জন্য আজকে আমি একটু ডিমের পরোটা বানাচ্ছি। না না মানে অথেন্টিক ডিমের পরোটা না, খুব সাত তাড়াতাড়ি বানানোর মতো ডিমের পরোটা। এখানে ডিমের একটা ভুজিয়া করে নিয়েছি, ওই সস ফস দিয়ে, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ। আর এইদিকে আমি একটা ময়দার ব্যাটার গুলেছি। তো কড়াটাকে বা প্যানটাকে বসে অল্প একটু হালকা অলিভ অয়েল বা যে কোনো তেল দিয়ে ব্রাশ করে জাস্ট এক ডাবু করে আমি এর মধ্যে ময়দার ব্যাটারটা দিয়ে দেবো, ভালো করে স্প্রেড করে দেবো। দিয়ে যখন ভালোভাবে এক পিঠ ভাজা হয়ে যাবে উল্টো পিঠ উল্টে দেবো, আবার অল্প একটু অয়েল ব্রাশ করব। উল্টে দেওয়ার পর ডিমের যে ভুজিয়াটা থাকবে ওটা আমি এক সাইডের মধ্যে দিয়ে ভালো করে মুড়ে দেবো। ব্যাস, এটাই হচ্ছে ডিমের পরোটা, মানে ইনস্ট্যান্ট বানানো ডিমের পরোটা, যেটা খেতে ভীষণ টেস্টি লাগে। একবার বানিয়ে দেখবেন, আর বাচ্চাদেরকে টিফিনেও ডেফিনেটলি দেওয়া যায়। এরকম কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি। এই যে শুধুমাত্র রুটিটা করা হয় সেটাকে শাশুড়ি মা গোল্লা বলতো, ঠিক আছে। তো এর মধ্যে ডিমের পুর, চিংড়ির পুর, মাংসের পুর, ইভেন কর্ন, চিজ, মেয়োনিজ দিয়ে খুব সুন্দরভাবে নিজের মতো কাস্টমাইজ করে বানানো যায়, আর খুব সুন্দর খেতে। না ডেফিনেটলি হেলদি না, আর এটার মধ্যে না ময়দার সাথে আমি একটু কর্নফ্লোরও মিক্স করেছি, মানে যদি ধরুন তিন কাপ ময়দা হয় এক কাপ কর্নফ্লোর এর মধ্যে মিক্স করলে খুব মানে স্লারিটা খুব মানে স্মুথ হয় আর খেতেও বেশ নরম হয় আর ভালো লাগে। তো এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেবো আর আমি একটু চিলি সস নিয়ে খাবো। আমার জন্য দুটো বানাচ্ছি, শাশুড়ি মায়ের জন্য। আর মিস্টার মুখার্জি বললেন উনি সকালবেলা ডিম খাবেন না, তাই ওনার জন্য প্লেন মানে ওই রুটিগুলো করে দিচ্ছি, গোল্লাটা জাস্ট ব্যাটারটাকে এদিক ওদিক তেলে একটু ভেজে দিয়ে একটু গরম চা করে দিলাম, ওই দিয়েও আরামসে খেয়ে নিই। এবারে পুজোর জন্য এত শপিং করলাম, এত কিছু ভাবছি, এত কিছু প্ল্যানিং, বাট বিশ্বাস করুন এবারে কেন জানি না পুজোর জন্য না একটু মানে মন থেকে সেই ফিলিংসটা আসছে না। যতই চেষ্টা করছি আনন্দ করার, বাট সামহাও কোথাও মানে জানি না ওই মানে ভীষণ ডাউন ফিল হচ্ছে। কী কারণ, কিসের কারণ সেই সব জানি না, তবে হচ্ছে এটা আমার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে নাকি সবারই ক্ষেত্রে আমি জানি না। তো আমি এটা ফিল করছি আর খুব খারাপ লাগছে আমার এই ব্যাপারটাতে। যদিও প্ল্যান আছে সপ্তমীর দিন সকালবেলা আমি আরামবাগ বেরিয়ে যাব, হাতে আমার একদমই টাইম নেই, শুধুমাত্র দুটো দিন টাইম আছে, তার মধ্যে ষষ্ঠীর দিনটা আমরা এখানেই কাটাবো। তো আজকে বা কালকের মধ্যে একটু বাইরে বেরোনোর প্ল্যান আছে। খেতে বসেছে, কেমন লাগছে নদী? ভালো লাগছে? মিস্টার মুখার্জি সকালবেলা ডিম খাবে না, সেটা শুধু জাস্ট রুটি ভাজা খাচ্ছে।
শুধুটাও দারুণ লাগলো, একদম নরম।
কেমন লাগলো এটা? ভালো লাগলো?
পুরো এগরোলের মতো লাগে।
হ্যাঁ ওই রকমই, যখন এগরোল ময়দা মাখা ঝামেলা ছাড়া গুলে করে নাও। আমি আমারও খাবার নিয়ে চলে এসেছি। ভালো একটু চিজ দিলেও হেভি লাগবে, চিজ আর কর্ন দিলে মোমোর মতো লাগবে। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, আজকে পমফ্রেট আর চিংড়ি দু রকমের এসেছে। তো সুলতাদির এখানে কাটতে কাটতেই বছর পেরিয়ে যাবে, ওই জন্য আমিও হাত লাগাচ্ছি। আজকে সব চিংড়ি মাছগুলো ছাড়িয়ে করবো ওই জন্য চাল কুমড়োর সাথে, আর বাবার জন্য ওই কালিয়া হবে। এদিকে চটপট করে আমি রান্না সারতে বসলাম, কারণ পুজোর দিনগুলোতে বা পুজো পুজো ভাইবস যখন চলে আসে না তখন রান্না করতে একদম ইচ্ছা করে না। তাই ভাবি যে আমাদের মায়েরা সারা বছর, সারা জন্ম প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে কনস্ট্যান্ট রান্না করে যাচ্ছে, ওদের বিরক্ত লাগছে না। আর আমাদের এই কর্পোরেটের সংসারে পুজোর সময়টা রান্না করতে হলেই বিরক্ত লেগে যায়। আর যাই হোক, তো দেখুন এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে আমি, আমার তো লাউ নেই সেই জন্য চাল কুমড়ো দিয়ে করছি, বাট খেতে বিশ্বাস করুন লাউয়ের মতোই লাগছিল। ভালো করে ভাজা মশলা টশলা ঘি টি দিয়ে করেছিলাম। হাফ চিংড়ি আমি চাল কুমড়োতে দেবো আর হাফ চিংড়ি আমি রেখে দেবো, কারণ বাবার কালকেও হয়ে যাবে। শনিবারে তো আমরা ভেজ খাই, শুধুমাত্র বাবা নন ভেজ খায়, তো বাবার জন্য কালকে চিংড়ি মাছ কয়েকটা রেখে দিলে বাবা চিংড়ি মাছের ঝোল হয়ে যাবে, আর বাকি চিংড়ি মাছের কালিয়া করে দেওয়া হবে। কারণ আমাদের জন্য মিস্টার মুখার্জি পমফ্রেট মাছ নিয়ে এসেছে, তো পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে করবো। তো বাবা তো পমফ্রেট মাছ খায় না, যে কোনো সি ফিশই খায় না, তো সেই জন্য চিংড়ি মাছেরই কালিয়া হবে। তো এই যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, অল্প পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি সব ধরনের দিয়ে তারপরে সেদ্ধ করে রাখা চাল কুমড়ো দিয়ে ভালো করে নেড়ে ভেজে টেজে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু ভাজা মশলা, নুন চিনির পরিমাণ অবশ্যই ব্যালেন্স করে, তারপরে একটু হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা যদি গোটা গরম মশলা না থাকে তাহলে গোটা গরম মশলার আবার একটু গুঁড়ো করে ভালো করে মিক্স আপ করে লাস্টে ঘি দিয়ে গরম গরম নামিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এটা শুকনো শুকনো বা মাখা মাখা হতে হবে, তবে এর টেস্টটা বেটার বেরিয়ে আসে। এই রান্নাটা নাকি সবারই এত ভালো লেগেছে যে নাইনটি পার্সেন্ট ভাতই এটা দিয়েই খেয়েছে, আর বাকি টেন পার্সেন্ট ভাত খেয়েছিল পমফ্রেট মাছ দিয়ে। প্রত্যেকবারই না আমাদের সোসাইটিতে রান্নার ব্যবস্থা করা থাকে, মানে আমাদের যে চাঁদা দেওয়া হয় সে তার মধ্যে ইনক্লুডেড থাকে মিলগুলো। তো আমাদের খুব সুবিধা হতো, পুজোর দিনগুলো অ্যাটলিস্ট রান্না করার ব্যাপার স্যাপার হতো না। বাট এখন জিনিসের দামও বেড়েছে খুব, তার সাথে সাথে মানে পারিপার্শ্বিক মানে কস্টলি হয়ে গেছে ব্যাপারটা। তো সেই জন্য মানুষের মনে নানান ধরনের দ্বিধা দ্বন্দ্ব, তারপর টাকা পয়সা নিয়ে ক্ষোভ, এই জিনিসগুলো যেরকম হয়ে থাকে সোসাইটির ভেতরে সেইগুলোই হচ্ছে। তো সেই কারণে সোসাইটি থেকে খাওয়া দাওয়াটা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র অষ্টমীর দিনে খাওয়া দাওয়াটা কমিটির তরফ থেকে দেওয়া হবে। আর বাকি যদি তুমি নিজে খেতে চাও তাহলে এক্সট্রা অ্যামাউন্ট পে করতে হবে, তাও সেটা হবে কি না জানি না, কারণ আমরা ভেবেছিলাম এক্সট্রা অ্যামাউন্ট পে করবো, সেক্ষেত্রে আবার ক্যাটারাররা দায়িত্ব নিতে চাইছে না, কারণ ওনাদের মিনিমাম একটা হেডের প্রয়োজন। এক্সট্রা টাকা দেওয়ার ক্ষেত্রে হয়তো অনেকেই টাকা দিতে চাইছে না, কারণ বেশিরভাগ মানুষই হয়তো বাইরে ঠাকুর দেখতে যাবে, ওখানে বাইরে থেকে ডিনার করে বা লাঞ্চ করে আসবে, তো তাদের ক্ষেত্রেও ব্যাপারটা মানে অস্বাভাবিক কিছু না। তো সেই কারণেই এই পুজোর সময় রান্নাগুলো করতে হচ্ছে, নাহলে আমাদের এখানে ষষ্ঠী থেকেই পুরোপুরি নো কিচেন ডে হয় আমাদের মেয়েদের জন্য, তো সেটা এবারে হচ্ছে না। যাই হোক, এই যে দেখুন এখানে চাল কুমড়ো নামিয়ে নিয়েছি, আর এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের শুকনো সর্ষে পমফ্রেট একদম রেডি। আচ্ছা, আপনাদের শুক্রবারে লাঞ্চের মেনু কী কী ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন কিছু শুনতে না খুব ভালো লাগে, কার বাড়িতে কি রান্না হয়েছে। রান্নাবান্না কমপ্লিট, এখন যাই ওপরে, ওপরে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। পমফ্রেট মাছের এই রেসিপিটা না গরম ভাতে শুকনো শুকনো করে মেখে দারুণ লাগে। আমি বলেছিলাম যে পিহুকে সাজিয়ে এসে তারপরে স্নান পুজো করব, না আমি আগেই স্নান পুজো করে গেছি। আমি আজকেও সেই সাড়ে পাঁচটা আমার ঘুম ভেঙে গেছে, তো সাড়ে পাঁচটায় উঠেই সমস্ত কিছু করে গেছি, তাহলে একদম শান্তি মনে সাজাতে পেরেছি আর কি। যদিও বাচ্চাকে সাজানো তার তাড়াহুড়ো করতে হচ্ছিলো, লাস্টে চুলের স্টাইলটা আমি তাড়াহুড়ো করেই করেছি, আর একটু ভালোভাবে চুলটা বাঁধা যেত বা হতো একটু টাইম থাকলে, যাই হোক। তো এখন রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, এরপরে ভিডিও এডিটটা করে কে পেছনে উঁকি কে মারছে কি
একটা কথা বলতে এলাম।
এটা
তুমি জানো কি?
বাও খাও, বাও অনেক কমন জিনিস, এটা অনেকে জানে।
এই যে মিস্টার মুখার্জি কোত্থেকে বাও নাকি মাও নিয়ে এসেছে, এই ওপরে বাও আর ভেতরে চিকেন কিমা।
এটাতে চিকেন কিমা, চিজ, ভিতরে চিজ লোফ দিয়ে বাটার দিয়ে চিকেন কিমা দিল।
তুমি খাও, তুমি খাও, নদীকে দাও, মাকে দাও, বাবাকে দাও।
হাতটা দে উপরে, হাতটা দে।
বাহ, নাইরা হাবিব সমস্ত তৈরি করে নিয়েছে এখানে, আবার একটা লাগিয়েও দিয়েছে, ওই যে কি সুন্দর লাগছে দেখতে, এই যে কি সুন্দর লাগছে, পুরো হাইলাইটেড, একদম আমাদের থিমের সাথে ম্যাচ বলো।
নায়রা ভাবি একজন ভীষণ ক্রিয়েটিভ পার্সন, মানে এই ধরুন এই জিনিসগুলো ডেকোরেশন করা, সাজানো, এগুলো নায়রা ভাবির আইডিয়াগুলো জাস্ট অসাধারণ। আমি তার মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি আর কি। নায়রা ভাবি যেরমভাবে যা বলছে আমি সেইভাবে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি বা একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করছি বলতে পারেন। আর এই যে আগের দিনে আমরা সব মহিলারা মিলে লোটাসের এই যে কাট আউটগুলো বানিয়েছি, ওইগুলোকেই আমরা ডিরেকশন মতো এদিক ওদিক লাগিয়ে দিচ্ছি। যেগুলো আমাদের হাতের নাগালে ছিল সেগুলো আমরাই লাগিয়েছি। আর বাকি ইলেকট্রিশিয়ান যিনি এসেছেন উনি এখনও পর্যন্ত আমাদের কাজ কমপ্লিট হয়নি সোসাইটি, তো উনি করছিলেন। তো ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম যে সিঁড়িটা নিয়ে এসে ওপরেগুলো একটু চিপকে দিতে আর কি, যেগুলো আমাদের হাতের নাগালে। আর সাথে এই দুটো মালা দিয়ে মাঝখানে তো দুর্গা প্রতিমা থাকবে। বাইরেও লাইট জ্বলে গেছে। আচ্ছা এখানে তাই না, তোর লাইট লাগিয়েছে দেখেছিস?
এটা মাছে দেখো।
এখন বাজছে রাত্রি এগারোটা পনেরো, আর এগারোটা পনেরোর সময় ডিসাইড করলাম একটু ঘুরে আসি, ঠিক আছে? ঘুম ধরছে না, তো মিস্টার মুখার্জিকে বললাম চলো তোমার কালকে ভালো করে ঘুম হয়ে গেছে গোয়া থেকে ফিরে, তো আজকে আমরা একটু ঠাকুরটা দেখে আসি। মানে ঠাকুর মানে সামনেই ঠাকুর পুকুর, বেহালা এগুলো যাবো। আর ঠাকুর দেখার থেকেও বেশি হয়তো ওই চা ফা খেয়ে একটু গল্প গুজব করে রাতের কলকাতা থেকে চলে আসবো, কারণ এই সময় কলকাতাটা খুব জমজমাট থাকে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা আমি প্রিটি প্রিটি না প্রো ওমেন, হুম প্রো ওমেন থেকে নিয়েছিলাম।
নাইস।
ভীষণ সুন্দর এই ব্ল্যাক কালারের সালোয়ার স্যুটটা, সালোয়ারটা আরো বেশি সুন্দর, আর নিচে না পুরো ব্ল্যাক কালার আর নিচে প্যাচ করে বসানো, বেশ সুন্দর দেখতে। আর ওড়নাটা পুরোপুরি নেটের। এটা পরেই আমি আমার পুজোর ঘোরা বেড়ানো স্টার্ট করলাম। নদীকে প্লেন কোয়াড সেট পরিয়ে দিয়েছে একটা, কারণ গাড়িতে ঠান্ডা লাগবে ওর, এটা পরেই ও যাবে। ওই মনটা একটু দোনোমনো করছিল বেরোবো বেরোবো করে কিনা বা বেরোনো হবে কিনা, তো সেই জন্য আর লাস্ট মুহূর্তে, এত লাস্ট মুহূর্তে ডিসাইড করলাম না, এগারোটা পনেরো বাজছিল, তো সেই জন্য আর দাদাভাই দিদিভাইকে বললাম না, কারণ ওরা সবাই হয়তো রেস্ট নিয়ে থাকবে বা ঘুমিয়ে গিয়ে থাকবে। তো আমরা একারাই বেরোনোর প্ল্যান ছিল। হঠাৎ করে সুস্মিতা ফোন করলো, ফোন করে বললো যে তোমরা কি বেরোচ্ছ, তাহলে আমরাও যাবো। আমি বললাম ঠিক আছে চলো। আর পূজাও যেতে চাইতো, বাট পিয়ুষের না খুব জ্বর, খুব জ্বর, মানে ধুম জ্বর যাকে বলে, তো সেই জন্য ও বেরোতে পারলো না, সৌম্য অফিসে। তো আমি, সুস্মিতা, সৌমেন, অভিষেক বেরোলাম, আর নদী তো সাথে থাকবেই। কি সুন্দর লাগছে না রাস্তাগুলো, পুরো দিওয়ালি পর্যন্ত থাকবে এরকম রাস্তা।
Through the stormy weather, on the darkest night, I will be right here with you, right here by your side.
কোথায়? হ্যাঁ সে তো পুজোর সময় তো খোলা থাকবেই। আমরা এসেছি বড়িশার ঠাকুর দেখতে। প্রথমে বড়িশার ঠাকুর দেখবো আর কিছু খাবো, খিদে পেয়ে গেছে। টিভিতে নিউজে দেখছিলাম যে মহালয়ার দিন থেকেই প্রচুর ভিড়, আর দেখে এখন বিশ্বাস হলো না। দেখুন এই যে চতুর্থীর ভিড়, মানে আমাদের সময় আমাদের ওখানে বিশেষ করুন পঞ্চমী দিনে ঠাকুর আনতে যেত মাত্র, মুখও পর্যন্ত খোলা হতো না, ষষ্ঠীর দিনে ঠাকুরের মুখ খোলা হতো। এখন অবস্থাটা দেখুন, মহালয়া থেকে এই ধরনের লাইন। এটা হচ্ছে বড়িশা। কেন কি চতুর্থী তো এই এই ভিড়টা ষষ্ঠীর দিনে কেমন হবে, সপ্তমীর দিনে
তিনটের সময় যাও, চারটের সময় যাও, অসম্ভব। আমরা তো এসেছিলাম সেবারে, বাবারে।
ঘুমোবে?
হ্যাঁ, এই
বিরিয়ানি খেয়ে ঘুমোবে নাকি? মোটামুটি লাইনে পনেরো কুড়ি মিনিট আমাদের দাঁড়াতে হয়, মানে মুভিং লাইন যেরকম ছিল না সেরকম না, মাঝখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম আমরা, কি কারণে আমরা যাই না। তারপরে যাই হোক ভেতরে ঢুকলাম, একদম অন্যরকম একটা থিমের পুজো এবারে হয়েছে। তো প্রথমে আমরা ইনিশিয়ালি দেখে বুঝতেই পারছিলাম না, তারপরে ভেতরের যে থিমটা আমরা দেখলাম তারপরে বুঝতে পারলাম। না আমি বলে দিচ্ছি না, আপনারা যান গিয়ে দেখে বুঝতে পারবেন। এবং ঠাকুরের মূর্তিটা অসাধারণ হয়েছিল, একদমই অন্যরকম। আর থিমের পুজো এরকমই হয়। আমরা যেমন নর্মাল প্যান্ডেলে শুধুমাত্র মাকে দেখতে যাই, বাট এখানে মায়ের সাথে সাথেও এত এত কিছু দেখার আছে, ইচ অ্যান্ড এভরি কর্নার যেটা পুরোপুরি মিনিংফুল, মানে অনেক কিছু দেখার আছে, আপনারা গেলে বুঝতে পারবেন। আর এখানে ঢোকার সাথে সাথেই বৃষ্টির প্রথম স্টেপ শুরু হলো। আমরা ঢুকলাম, ঠাকুর দেখে বেরোনোর পরেই কিন্তু জাস্ট ঝিমঝিম করে বৃষ্টি শুরু হলো। আর তারপরে তো কি হলো সেটা আপনারা পরেই দেখতে পাবেন। আমাদের এত খিদে পেয়ে গেছে, সব বন্ধ, শুধু স্ট্রিট ফুড খোলা আছে, বাকি সব বন্ধ।
এই চুপ করে বসো, খালি দুষ্টুমি করে।
এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর বড়িশাতে তো কিরকম ভিড় দেখালাম, চিড়ে চ্যাপটা হয়ে আমরা বেরিয়ে পড়েছি মোটামুটি। এখন থেকেই চিড়ে চ্যাপটা, বুঝতে পারছিস নদী?
নদীর ঘুম পেয়ে গেছে। নদী আবার
তো গাড়িতে উঠলেই কি সঙ্গে সঙ্গে ঘুম পেয়ে যায় ইনস্ট্যান্ট? গাড়ি থেকে নামছে।
সুইচ অন অফ, সৌমেনের মতো।
হ্যাঁ
সৌমেন সৌমেনকে তুমি যদি বলো ঘুমিয়ে পড়ো, ও ইনস্ট্যান্ট বলবে যে আচ্ছা ঠিক আছে, সঙ্গে সঙ্গে ঘুম, আবার উঠে পড়বে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
আমরা এরপরে যাচ্ছি পাটুলি ফ্লোটিং দুর্গা দেখতে। ফ্লোটিং প্যান্ডেল নাকি মা দুর্গা জানি না।
মামা অনেক এই চুপ করে বসো।
সব ফুচকা বিক্রি হচ্ছে, পাঁপড় ভাজা। এই যে রং দে বাসন্তীতে ভিড়টা দেখুন, চতুর্থী থেকেই পুজো লেগে গেছে, আর পঞ্চমী ওয়েট কেউ করেনি। গার্লপেন বয়পেন সবাই বেরিয়ে গেছে। আমরা যখন এখানে পৌঁছলাম মোটামুটি দেড়টা দুটো বেজে গেছে, তখন সমস্ত রেস্টুরেন্ট বন্ধ, একটা মানে সিঙ্গেল রেস্টুরেন্ট খোলা ছিল না। তো স্ট্রিট ফুডের এখানে সাইডে অনেক কিছু খোলা ছিল। তো এত খিদে পেয়ে নিয়েছিল, আর কি করবো, এটাই খেতে বাধ্য হলাম। ফাইনালি আমরা একটা দোকান পেয়েছি খাওয়ার মতো। এরপরে কোথায় যাবো আমরা?
রেস্টুরেন্ট গুলো খোলা রাখছে না এই ছোট।
হ্যাঁ, ওই স্ট্রিট ফুড গুলোই খোলা। আমরা খেয়ে উঠলাম আর এই দেখুন সঙ্গে সঙ্গে পুরো বালতি করে ঢালছে জল।
ম্যাজিক, এই ম্যাজিক করে দিচ্ছি।
কি হলো হঠাৎ করে এত বৃষ্টি কোথা থেকে এসে গেল?
আরে আমি করলাম যে ম্যাজিক,
ও
কত জোরে মেঘটা যে ডাকলো।
বৃষ্টিতে বেড়ে যাবে,
আস্তে আস্তে চলো, দেখে কিছু দেখা যাচ্ছে না সামনে, সাইড দিয়ে এদিক ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারে।
বৃষ্টিতেই বেড়ে যাবে, Please please please.
মজা।
যেরকম প্রেডিকশন ছিল সেরকম একটা ঝমঝমিয়ে বৃষ্টি, আমরা নিচে নামতেও পারছি না। আমরা এখন পাটুলির মোড়ে দাঁড়িয়ে আছি। ভেবেছিলাম এখানে কোথাও একটা ফ্লোটিং হয়েছে প্যান্ডেল নাকি, এমনিতেই যা অবস্থা, জলের যা অবস্থা, আমরা ফ্লোট করতে করতেই যাবো মোটামুটি, আর ফ্লোটিং দেখতে হবে না। নচিকেতা আছে মোড়ে, পাটুলির মোড়টায়, ওখানে নচিকেতা থেকে চা খেয়ে যে যার বাড়ি যাবো। সোনারগাঁও বাংলা প্রজায় ঘুমিয়ে পড়বো। কাল সকালবেলা থেকে শুরু হবে আমার পুজোর রূপচর্চা। আগে মিঠু দিয়ে আসবে। আমরা এবার বাড়ির পথে। একটা জঘন্য চাউমিন খেয়ে আর জঘন্য চা খেয়ে আমি বাড়ি ঢুকছি। এই যে বাড়ি ফিরলাম, ঘড়ির দিকে তাকিয়ে বলুন কটা বাজছে? পৌনে চারটে। এখন কখন ঘুমোবো কখন উঠবো ভগবান জানে। কালকে মিঠু দিয়ে আসছে, মিঠু দিকে আমি এখন মেসেজ করে রাখি যে মিঠু দি নটা না সাড়ে নটা এসো, নাহলে চাপ হয়ে যাবে। সাড়ে আটটা পর্যন্ত অ্যাটলিস্ট ঘুমোবো, অবস্থা খালি কাহিল হয়ে যাবে না হলে। ওকে, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে please do like share subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ব্লগে আর গান দিলাম না, কারণ কালকে সাইয়ারা গান করতে গিয়ে পুরো কপিরাইট খেয়েছি, ঠিক আছে ভাই। গানটা অন্য কারোর বুঝলাম, বাট গেয়েছি তো আমি, না কোনো মিউজিক ইউজ করেছি, তাতেও যদি কপিরাইট দেন আপনারা তাহলে তো কিছু বলারই নেই, তাই না? গলাটা তো আমার রে ভাই, হ্যাঁ গানের কপিরাইট অন্য কারুর। যাই হোক ঠিক আছে, তো মাঝে মাঝে একটু করে গান দেবো, আর অল্প করে না, বেশি লেন্দি যদি দিতে যাই তখনই দেখছি কপিরাইট আসছে। ওকে, তো দেখা হচ্ছে কালকে পঞ্চমী ব্লগের সাথে। কালকে আমরা ঠাকুর আনতে যাবো, সকালবেলা মিঠুদি আসবে, অনেক কাজ আছে। Bye, good night.